আল্লাহর ওলি, তুমিও যদি মসজিদে আসো আর আল্লাহকে যদি বলো, আল্লাহ, জীবনে কত অপরাধ করেছি গো, অপরাধের ফিরিস্তি যদি আপনার সামনে পেশ করি, গুনতে গুনতে আমার সময় চলে যাবে, কিন্তু ফিরিস্তি শেষ হবে না। এখানে আমরা যারা বসে আছি, আমার জীবনের কথা আমি বলছি, কত অপরাধ যে আমি জীবনে করেছি, আমার রব যদি আমাকে শাস্তি দেন, তবে আমি জান্নাতে যাওয়ার কোনো আশা করতে পারি না। আমি আর রাত্রে গোপনে লোকচক্ষুর আড়ালে আমি ঘরের দরজা বন্ধ করে কত গুনাহ করেছি, আমি ছাড়া আর কেউ জানে না। দুনিয়ার মানুষ বলে কত ভালো মানুষ, কিন্তু ধোঁকা ছাড়া আর কিছু নয়। মানুষ দেখে আর বলে ভালো মানুষ, কিন্তু আমি যে মানুষকে ধোঁকা দিই, আমার আল্লাহ ছাড়া তো আর কেউ জানে না। আমি লোক সমাজে কত ভালো মানুষ সাজি, কিন্তু বাস্তবিক অর্থে আমার অন্তরটা ভালো নয়, আমার বিহেভিয়ার ভালো নয়, আমার অতীতটা ভালো নয়। আমি প্রতিদিন কত নাফরমানি করছি, নাফরমানির মধ্যে ডুবে আছি। আল্লাহ বলেন, টেনশন করিস না, আয়, আয়, আমি তোর জন্য খুলে রেখেছি। একবার আইসা দেখ, আইসা দেখ, আমি আল্লাহ তোরে ধিক্কার দিয়ে বের করে দিব না, আমি তোরে ধাক্কা দিয়ে বের করে দিব না। তুই যদি ধীরে ধীরে আসিস, আমি আল্লাহ তোর চাইতে দ্রুত গতিতে তোরে আমার আপন করে নিব। मैं तो माइल बकरम हूँ, कोई साइल ही नहीं। मैं तो माइल बकरम हूँ, कोई साइल ही नहीं। राह दिखलाए कैसे, राहरू में मंजिल ही नहीं। ও মালিক, জীবনে কত অপরাধ করেছি, জীবনে অপরাধ যা করেছি, অপরাধের বোঝা যদি আপনার কাছে নিয়ে আসি, আপনি আমার অপরাধ যদি দেখেন, আল্লাহ, ও মালিক, আপনি আমাকে শাস্তি দিলে, সারা জীবন শাস্তি দিলেও তো শেষ হবে না। শুনেছি উলামায়ে কেরাম বলেন, এক ওয়াক্তের নামাজ যদি কেউ কাজা করে নেয়, এক ওয়াক্তের নামাজ যদি কেউ ছেড়ে দেয়, 80 হুকমা জাহান্নামে জ্বলবে।
80 হুকবার ব্যাখ্যা কি রে ভাই? আমি তো জানি না। উলামায়ে কেরাম বলেন 2,80,000।
জন্মদিনের আবেদনের ইয়েটা খুলছে ভাইয়া?
আমি কত ওয়াক্তের নামাজ কাজা করেছি, যদি ওই ক্যালকুলেশনে আমাকে জাহান্নামের আগুনে জ্বালানো গো, বলেন আমি কি জান্নাতে যাওয়ার আশা করতে পারি? আমি তো জান্নাতে যাওয়ার আশা করতে পারি না। আমার মা, আমার বোন, আমার যুবক ভুল, আমার যুবক ভাই, কত ওয়াক্তের নামাজ কাজা করেছি, ওইটার হিসাব তো তোমারও জানা নাই, আমারও জানা নাই। জীবনে তাকায় দেখো, নামাজ পড়ছি কত ওয়াক্তের হিসাব করা যাবে, কিন্তু কত ওয়াক্তের পড়ি নাই হিসাব করা যাবে না। হ্যাঁ, ঠিক। এখন যদি এই হিসাব মতো আমাকে জাহান্নামের আগুনে জ্বালানো হয়, তবে কি আর জাহান্নাম থেকে বের হওয়ার আশা করা যায়? না তো, জাহান্নাম থেকে বের হওয়ার আশা করা যায় না। কিন্তু আল্লাহ বলেন, চিন্তা করিস না, আয় আয় মসজিদে আয়, জনমের মতো তওবা করে নে, আমার সামনে আত্মসমর্পণ করে নে, আমার সামনে নিজের অসহায়ত্ব প্রকাশ করে নে। দেখ আমি আল্লাহ তোরে ধাক্কা দিয়ে বের করে দিব না, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমূহ গুনাহ মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, তুমি তোমার জীবনে যা করেছো সেটা তো আমি দেখছি, আমি জানছি। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ উৎপেতে আছেন, আমার সব কিছু আল্লাহ দেখেন। কোন মানুষ যদি অন্য কোন মানুষের গতিবিধি লক্ষ্য করে গোপনে আড়ালে দাঁড়ায় থাকে, আমার সব কিছু সে দেখে। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। তুমি সিসি ক্যামেরার আওতাধীন। বিভিন্ন বড় বড় আপনার মার্কেটে গেলে এখানে লেখা থাকে, সিসি ক্যামেরার আওতাধীন আপনি, মানে যা করেন হিসাবে করিয়েন, যা করেন হিসাবে আপনি করিয়েন। ইন্নাকা মুরাকাবুম বিল কিমিরা বিল কামিরা। আরবে যারা আছেন তারা দেখেন, ওরাও লিখে রাখে, তুমি সিসি ক্যামেরার আওতাধীন আছো। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা বিল মিরসাদ। আল্লাহ উৎপেতে আছেন, তোমার সবকিছু দেখেন। আয় আল্লাহ, আমি আপনার জমিনে থাকি, আপনার দেওয়া বাতাস থেকে আমি অক্সিজেন নেই, আপনার দেওয়া রিজেক থেকে খাই, আপনার মাটির উপরে আমি চলাফেরা করি, আপনার আসমানের মধ্যে ফিট করা সূর্যের আলো পাই, চন্দ্রের আলো আমি পাই। আর এত কিছুর পরেও আমি গুনাহ করছি, আপনি নাকি দেখছেন। ও বান্দা, তুমি চিন্তা করে দেখো, বাবা মাকে মানুষ ভয় পায় আর মনে মনে বলে, বাবা মা যদি দেখেন বড় লজ্জা পাবো। আল্লাহ বলেন, তোর কি মনে হয় না আমি আল্লাহ যে দেখি, আমি আল্লাহ যে দেখি, তোমার কি মনে হয় না? লোক দেখে ফেলবে, লজ্জা লাগে, আমি আল্লাহ যে দেখি, তোমার কি মনে হয় না? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ বলেন, আল্লাহ তো উৎপেতে আছেন, উৎপেতে আছেন। আল্লাহ বস এতটুকুই চান, তুমি সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও। ভুল যদি করেই থাকো, আমি ছাড়া তো মাফ করনেওয়ালা কেউ নাই। ইলাহি আবদুকাল আসি আতাকা মুকিররাম বিদ্দুনুবি ওয়া কাদ দাআকা, ফাইন তাগফির ফাআনতা লিযাকা আহলুন, ওয়া ইন তাতরুদ ফামান ইয়ারহাম সিওয়াকা। আল্লাহর বান্দা বলে, আল্লাহ, আপনার দরবারে আপনার গুনাহগার মানুষ এসেছে, আপনার তো গুনাহগার বান্দা এসেছে। আল্লাহ, আমি ছাড়া তো পৃথিবীর মধ্যে আপনার কত বান্দা বান্দি আছে, কিন্তু আমার জন্য তো আপনি ছাড়া আর কোনো মুনিব নাই। আল্লাহ, আপনি ছাড়া আমার রব আর কেউ নাই। আমি ছাড়াও তো আপনার বান্দা বান্দি দুনিয়াতে আছে। আমি এসে গেছি আপনার সামনে, আমি হাজির হয়ে গেছি আপনার সামনে। কি নিয়ে এসেছি? গুনার বোঝা নিয়ে এসেছি গো। কেন এসেছি জানেননি? আপনি আমাকে ধিক্কার দিয়ে বের করে দিয়েন না। আপনি যদি মাফ করে দেন, কেউ আপনাকে প্রশ্ন করবে না। আর মাফ করার একমাত্র যোগ্যতা আপনি আল্লাহর আছে, আর কারো নাই। ঠিক না বেঠিক? মাতইন না রে বা। তওবা করতা নি আল্লাহর কাছে? মাতইন, মাতইন।
জন্মদিনের আবেদনের ইয়েটা খুলছে ভাইয়া?
আল্লাহ বলেন, فقلت استغفروا ربكم إنه كان غفارا আল্লাহ বলেন, আল্লাহর কাছে ইস্তেগফার করো। কেন জানোনি? ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বড় গুনাহ মাফ করনেওয়ালা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা সময় ছিল মানুষ গুনাহ করত, আর গুনাহগারের দরজার মধ্যে লেখা থাকতো, সে আজকে অমুক গুনাহ করেছে। নাউজুবিল্লাহ। ইয়া আল্লাহ, যদি ইতা আমরার দরজাত লেখা অইতো রে বা। মাতইন না। কিয়ামতের কঠিন ময়দানে যদি আল্লাহ যে আমলনামা দিবেন, ওই আমলনামাটা যদি আমি না পড়ে, আল্লাহ যদি বলেন, বাবার আমলনামা ছেলে পড়বে, ছেলের আমলনামা বাবা পড়বে, রাজি নি বলেন? মাতইন না। বাপ যারা আছইন, আপনার আমলনামা আপনার ছেলে পড়বো, আপনার আমলনামা আপনার মেয়ে পড়িয়া হুনাইবো। মেয়ে যে